আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি এখন আছি হচ্ছে যুগর কবরস্থানের রাস্তা দিয়ে এসে কড়াইয়া যেতে যে একটা পুকুর রয়েছে সেই পুকুরের কাছে আছে। এই যে পুকুরটা, আর পুকুরের চারিপাশে গাছ রয়েছে। আর গাছ আমাদেরকে কি কি দেয় সেই সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে আজকে ধারণা দেব। গাছ সাধারণত পরিবেশকে রক্ষা করে। আমরা অর্থাৎ মানুষরা, প্রাণীরা প্রাণীরা কার্বন ডাইঅক্সাইড আমরা ত্যাগ করি এবং অক্সিজেন গ্রহণ করি। সেই অক্সিজেনটা কিন্তু গাছ আমাদেরকে দেয় আর কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে কিন্তু মানুষকে, পরিবেশকে কিন্তু কি করে, সুস্থ রাখে, পরিবেশকে ভালো রাখে আর মানুষদেরকে বাঁচা বাঁচতে সাহায্য করে। তারপরে হচ্ছে গাছ যদি আপনি লাগান তাহলে আপনার সেই গাছ কিন্তু মাটি রক্ষা করে। আপনি যদি একটা পুকুরের পাড়ে গাছ লাগান তাহলে সেই পুকুরের মাটি কিন্তু আপনার সহজে কিন্তু ভাঙবে না, সেই মাটি গড়ে পড়ে পুকুরে যাবে না, শিকড়ে কিন্তু আটকে রাখবে, গাছের শিকড়ে মাটিকে আটকে রাখবে এবং সেই গাছটি ধরে রাখবে মাটিকে এবং মাটি ভাঙবে না। তারপরে মাটি আর গাছ হচ্ছে পরিবেশ বান্ধব। গাছ গাছ থেকে আমরা কি কী পাই? কাঠ, কাঠ পাই, ফল দেয় গাছে, ফুল দেয়, ছায়া দেয়, বিভিন্ন রকমের অনেক কিছু দেয়। এবং গাছ এক প্রকার আশ্রয়স্থল, পশু পাখিদের আশ্রয়স্থল। পশু পাখিরা সেখানে বাসা বাঁধে এবং ফল খায়, সেই ফল কিন্তু খেয়ে আবার পায়খানা করে এবং বিভিন্ন দূর দূরান্তে তারা যখন সেখানে পায়খানা করে এবং সেখানেও কিন্তু গাছ জন্মায়। তাই পরিবেশকে রক্ষা করে গাছে। তারপরে আরেকটা হচ্ছে আপনার গাছ, কাঠ, ফল, ফুল এটা তো দেয়। তারপরে আরেকটা হচ্ছে গাছ কিন্তু নিয়ন্ত্রণ করে, এই যে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে গাছপালা। যদি গাছ না থাকতো তাহলে কিন্তু তাপমাত্রা অনেক বেড়ে যেত, দুনিয়াতে টিকা কিন্তু মুশকিল হয়ে যেত। অতএব এই গাছপালা লাগানোর ফলে তাপমাত্রার কিন্তু তারতম্য হয় এবং তাপমাত্রাকে কিন্তু ঠান্ডা রাখে এবং তাপমাত্রা পরিবেশ বান্ধব করে তোলে। তারপরে এই গাছ থাকার কারণে গাছে যে পথে ধুলিবালি ধূলিকণা থাকে সেগুলি কিন্তু গাছের পাতাতে লাগে এবং অনেকটাই কিন্তু বাঁচা যায় গাছ গাছ থাকলে। তারপরে পথিকদের একটা আশ্রয়স্থল হয়। পথিকদের আশ্রয়স্থল বলতে সে ছায়া গ্রহণ করে এবং একটু দুদণ্ড বসে আরাম টারাম খেয়ে আবার কিন্তু তারা আবার রাস্তায় যায়, চলাচল করে। তো এরকম অনেকগুলি উপকারিতা রয়েছে গাছ লাগানোর। গাছ লাগানোর মেন যেটা উপকারিতা সেটা হচ্ছে আপনার গাছ মানুষকে বাঁচিয়ে রাখে, গাছ মানুষকে অক্সিজেন দেয় এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, পরিবেশকে সুন্দর রাখে, মানুষকে বাঁচতে সাহায্য করে। তারপরে মা পশু পাখির আশ্রয়স্থল, যেমন বাসা বাঁধা, তারপরে বায়ু দূষণ রোধ করে, তারপরে পুকুরের মাটিকে ধরে রাখে, পুকুরের মাটিকে কিন্তু ধরে রাখে, পুকুরের মাটি ভাঙতে দেয় না। আরও অনেক উপকারিতা রয়েছে গাছ গাছ লাগানোর। তাই আমাদেরকে একটা গাছ কাটার আগে দশটা গাছ লাগা লাগানো উচিত, লাগাতে হবে। তো আশা করছি আপনারা বিষয়গুলি বুঝতে পেরেছেন। তো গাছ হচ্ছে এক প্রকার জীবন, তো অতএব আমাদেরকে গাছ লাগাতে হবে, প্রকৃতি প্রেমী হতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তিনি কি গাছ লাগাতে বলতেন, গাছ লাগানোর জন্য উৎসাহী করতেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।